কৃতজ্ঞতা জানিয়ে বৃহস্পতিবার এমএলএ দীপায়ন চক্রবর্তী 33তম ক্যাপ্টেন এনএম গুপ্ত ফুটবল টুর্নামেন্ট 2024 সফলভাবে আয়োজনের জন্য ক্রীড়া সাংবাদিক, জেলা ক্রীড়া সংস্থার কর্মকর্তাবৃন্দ, বিভিন্ন উপকমিটির আহ্বায়ক এবং বিভিন্ন বিভাগের কর্মকর্তাদের সম্মানিত করেন। এই সংবর্ধনা অনুষ্ঠানটি একটি বিয়ে বাড়িতে অনুষ্ঠিত হয়, যেখানে টুর্নামেন্টের সফলতায় অবদান রাখা ক্রীড়া সংশ্লিষ্ট ব্যক্তিরা এবং বিশিষ্ট ব্যক্তিত্বরা উপস্থিত ছিলেন। ক্যাপ্টেন এনএম গুপ্ত ফুটবল টুর্নামেন্ট, যা 4 নভেম্বর থেকে 11 নভেম্বর পর্যন্ত অনুষ্ঠিত হয়, প্রতিটি ম্যাচে খেলার স্পিরিট ধারণ করে চমৎকার ক্রীড়া প্রতিভার প্রদর্শন এবং উৎসাহী অংশগ্রহণের সাক্ষী ছিল। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এমএলএ চক্রবর্তী দলের কঠোর পরিশ্রম এবং সমন্বয়ের প্রশংসা করেন। উল্লেখ করেন যে তাদের প্রতিশ্রুতি টুর্নামেন্টটির মর্যাদা বৃদ্ধি করেছে। তিনি বলেন, "আমি আনন্দিত যে টুর্নামেন্টটি অত্যন্ত সফল হয়েছে এবং এটি অনেক দর্শককে আকর্ষণ করেছে।" তিনি আয়োজক কমিটির চেয়ারম্যান প্রাক্তন সাংসদ ডক্টর রাজদীপ রায়ের প্রশংসা করেন। চক্রবর্তী ভবিষ্যতে এমন সহযোগিতা এবং সমর্থনের আশা প্রকাশ করেন এবং দলের সদস্যদের অনুপ্রাণিত করেন যাতে তারা এই অঞ্চলে ক্রীড়া প্রচারের ক্ষেত্রে তাদের গতি বজায় রাখে। ডিএসএ এর সহসভাপতি সুবিমল ধর বলেন, "আমরা আনন্দিত যে আমরা সফলভাবে টুর্নামেন্টটি আয়োজন করতে পেরেছি। আমরা দায়িত্ব পালনে সহযোগিতা করার জন্য আমি সকলের প্রতি কৃতজ্ঞ।" অনুষ্ঠানে বিশিষ্ট অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক অতনু ভট্টাচার্য, ডিএসএ এর কোষাধ্যক্ষ বুদ্ধদেব চৌধুরী এবং অন্যান্যরা, যারা স্থানীয় ক্রীড়া সম্প্রদায়ের ওপর টুর্নামেন্টের প্রভাব নিয়ে গর্বের অনুভূতি প্রকাশ করেন। ডিএসএ এর সভাপতি শিবব্রত দত্ত দীপায়ন চক্রবর্তীর প্রশংসা করেন এমন একটি সংবর্ধনা অনুষ্ঠান আয়োজনের জন্য। তিনি বলেন, "আমরা আনন্দিত যে আমরা 6 বছরের বিরতির পর এমন একটি মর্যাদাপূর্ণ টুর্নামেন্ট আয়োজন করতে পেরেছি। সকলের সহযোগিতার জন্য আমরা কৃতজ্ঞ।" তিনি অভ্যর্থনা কমিটি এবং 26টি উপকমিটিরও প্রশংসা করেন। বক্তারা চন্দন শর্মারও প্রশংসা করেন। অনুষ্ঠানটি সম্মাননা স্বরূপ প্রতিটি ব্যক্তিকে স্মারক প্রদান করে সমাপ্ত হয়, যা এনএম গুপ্ত ফুটবল টুর্নামেন্টকে স্মরণীয় ইভেন্টে পরিণত করতে তাদের অবদানের স্বীকৃতি দেয়। অনুষ্ঠানটি পরিচালনা করেন সুকেন সরকার।
সম্বর্ধনা জানানো হলো অর্গানাইজিং কমিটির ওয়ার্কিং চেয়ারম্যান।
রাজনৈতিক ফিল্ডে যারা রয়েছি, আমাদের জন্য এই কটা দিন খুব ব্যস্ততার মধ্যে গেছে। ধলাই বাই ইলেকশন, গতকালকে ক্যাপ্টেন গুপ্তর পর আমি চলে গেছিলাম সোজা দুয়ারবন্দে থাকি, আর গতকালকে আমরা রাত্রে এসেছি। আজকে এই অনুষ্ঠান তড়িঘড়ি করে করার মূল উদ্দেশ্য যে আগামীকালকে আমাদের দলের অনেক কাজ, চারটা মিটিং রয়েছে, আর পরশুদিন আমাকে একটু গুয়াহাটি যেতে হবে, তার জন্য তড়িঘড়ি করে এই সভার আয়োজন করা হয়েছে। তো এই সভাতে ডেকে আমি জানি আপনাদেরকে কষ্ট দিচ্ছি, কিন্তু আমার একটা মনের ইচ্ছে ছিল যে ক্যাপ্টেন গুপ্ত ফুটবল টুর্নামেন্ট যেটা হয়েছে, এই টুর্নামেন্ট আমি শুনেছি যে অনেকের মুখ থেকে খুব প্রশংসিত হয়েছেন আমাদের ডিএসএ বা আমাদের যে অর্গানাইজিং কমিটি ছিল। তাই আমার মনে হয়েছে যারা আড়াল থেকে এই কাজগুলো করে দিয়েছেন তাদেরকে আমি ব্যক্তিগতভাবে একবার সম্মান জানানো আমার মনে হয়েছে এটা আমার উচিত। তাই তড়িঘড়ি করে এই সভার আয়োজন করেছি। এই ছোট্ট সভায় মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের যিনি সভাপতি ডিএসএর শিবব্রত দত্ত মহাশয়, সাধারণ সম্পাদক যিনি আমাদের এই অর্গানাইজিং কমিটির কনভেনারও ছিলেন অতনু ভট্টাচার্য মহাশয়, সুবিমল ধর মহাশয়, মূলত যার সাথে কথা বলে প্রথম থেকে আমরা এই টুর্নামেন্ট করার চেষ্টা করেছি। অনেকভাবে উনি অনুপ্রাণিত করেছেন, সহযোগিতা করেছেন। সম্মানের সুবিমল ধর শিথিলদা উপস্থিত রয়েছেন, আমাদের ট্রেজারার বুদ্ধদা এই মঞ্চে উপস্থিত রয়েছেন। এখানে উপস্থিত আমাদের এই ডিএসএর যে কমিটি, এই কমিটির সদস্য সদস্যরা সকলকেই আন্তরিকভাবে 33তম Captain NM Gupta Football Invitation Tournament 2024 সফলভাবে সম্পন্ন করার জন্য আমি সকলকে অভিনন্দন জ্ঞাপন করছি। আন্তরিকভাবে সকলের প্রতি আমি আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমরা জানি যে এই ফুটবল প্রতিযোগিতা আমরা সবাই মিলে একটা স্বপ্ন দেখেছিলাম যে নতুন কমিটি আসার পর, আর নতুন কমিটি আসার আগেও আপনারা জানেন যখন ডিএসএর নির্বাচন প্রক্রিয়া চলছিল, তো এই নির্বাচন প্রক্রিয়ায় আমরা